আমি তোমাদের একটা গল্প পাঠ করে শোনাচ্ছি। যদি আমার গল্প পাঠ তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো। গল্পটির নাম ড্রাইভার, লেখিকা শ্রাবন্তী মিস্ত্রী। পলাশ, খেয়ে এসেছিস তো? আজ কিন্তু ফিরতে দেরি হবে। পলাশ আমতা আমতা করে বলল, ইয়ে মানে মুখ দেখেই বোঝা যাচ্ছে খাসনি। খেয়ে না এলে শরীর খারাপ হবে বাবা, নিজের খেয়ালটা তো রাখতে হবে। ওহ ম্যাডাম, রাস্তায় কিছু একটা খেয়ে নেব। থাক, ওসব ফাস্টফুড খেয়ে আর শরীর খারাপ করতে হবে না। আমি দুজনের টিফিন প্যাক করে নিয়েছি। পলাশ হাসল। ও জানে ওর ম্যাডাম মানুষটা অনেক ভালো মনের। কম দিন ধরে সুজাতা দেবীর গাড়ি চালায় না পলাশ। সুজাতা দেবী ওর কাছে দেবীর মতো। কী না করেছে মানুষটা ওর জন্য। পলাশের ছেলে হাসপাতালে ভর্তি, খাবার নিয়ে সেখানে দুবেলা ছুটেছে এই মানুষটা। এমনকি পলাশের স্ত্রীর ডেলিভারির সময় অবধি উপস্থিত ছিলেন সুজাতা দেবী। অথচ কত বড় মাপের অভিনেত্রী উনি, কি অসাধারণ অভিনয় দক্ষতা, ভালোই জনপ্রিয়, তবুও বিন্দুমাত্র অহংকার নেই। তবে এখন বয়স বেড়েছে, অভিনয়ের কাজ কমেছে, এখন খারাপ লাগে মানুষটার জন্য। স্বামীর মৃত্যুর পর একা এত পরিশ্রম করে দুই ছেলে মেয়েকে লেখাপড়া করিয়ে উচ্চশিক্ষিত করলেও প্রতিষ্ঠিত হওয়ার পর ছেলেমেয়েরা মায়ের দায়িত্ব নেয়নি কেউ। তাই অবসর নেওয়ার বয়সেও ছুটতে হয় শুটিংয়ের সেটে। পাতা পাতা ওষুধ খেয়ে ফোলা পায়ে কোনো মতে দাঁড়িয়ে অভিনয় করে রোজগার করতে হয় ওনাকে। পলাশ সাহস করে একবার বলেই বসেছিল, এবার বিশ্রাম নিন, আপনার শরীরটা যে টানে না। সুজাতা দেবী বলেছেন, আমার যে কাজ না করলে পেট চলবে না। সারা জীবন খেটে যা জমিয়েছিলাম, ছেলের ফ্ল্যাট কিনে দিলাম, মেয়ের গাড়ি, আমার দু কামরার ফ্ল্যাট আর এই গাড়ি যেটুকু আছে চোখ বন্ধ করে বিশ্বাস করে ছেলের নামেই কিনতে বলেছিলাম। ভেবেছিলাম শেষ বয়সে ওরা তো আমায় দেখবে, টাকা রেখেই করব কি, সব তো ওদেরই। কিন্তু এখন বুঝতে পারি ওদের আমি উচ্চশিক্ষিত করতে পারলেও মানুষ করতে পারিনি। পলাশ বলে, ম্যাডাম আমি খেটে একটা পেট চালাতে পারবো না, এতদিন তো আপনার গাড়ি চালালাম, এবার বাইরে কাজ করি ড্রাইভারের, আপনার ভালো মন্দ আমার বউ দেখাশুনো করবে, আর আমি তো আছি, আপনার খাওয়া বা ওষুধ নিয়ে ভাবতে হবে না। সুজাতা দেবীর চোখে জল ভর্তি, বলেন, তুই যা বলেছিস তাতে আমি মনে অনেক সাহস পেয়েছি বাবা, যতদিন পারি কাজ করে যাই, এখন ভরসা একটাই, তুই তো আছিস। পলাশ সেই ছোট্টবেলায় এসেছিল সুজাতা দেবীর বাড়িতে মায়ের হাত ধরে। পলাশের মা সুজাতা দেবীর বাড়িতে রান্নার কাজ করত। পলাশের মা সুজাতা দেবীকে অনুরোধ করেছিলেন ছেলের জন্য একটা কাজ খুঁজে দেওয়ার। তিনি বারবার নিষেধ করেছিলেন পলাশের লেখাপড়া ছাড়তে। নিজে পলাশের কলেজে ভর্তির ব্যবস্থা করেছিলেন, বলেছিলেন গাড়ি চালানোটা শিখে নিতে আর বাকি সময়টা লেখাপড়া করতে। তখন থেকেই ড্রাইভার হিসেবে পলাশ রয়ে গেছে সুজাতা দেবীর কাছেই। তারপর পলাশ লেখাপড়া শেষ না করেই বিয়ে করে বসে প্রেমিকা জবাকে। এতে সুজাতা দেবী দুঃখ পেয়েছিলেন, পলাশকে বকাবকি করেও ছিলেন। এখন পলাশ বুঝতে পারে লেখাপড়াটা ঠিকমতো করলে আর জীবনটা অন্যরকম হতো। পলাশের ছেলেকে ভীষণ ভালোবাসেন সুজাতা দেবী। জন্মদিনে ওনার বাড়িতে কেক কাটে পলাশের ছেলে আবির। ওই দিন নিজে হাতে রান্না করেন সুজাতা দেবী। আবিরের লেখাপড়ার খবর সব সময় রাখেন তিনি। বলেন, অনেক লেখাপড়া শিখতে হবে তোকে। সুজাতা দেবী বাড়িতে থাকলে জবা আসে ওনার কাছে। ভালো মন্দ একটু কিছু রান্না হলেই তিনি পলাশের হাতে পাঠিয়ে দেন। এইভাবে দিন কেটে চলে। আজকাল সুজাতা দেবী ছেলে মেয়েদের কল করলেও ওরা রিসিভ করে না, এত ব্যস্ত। খাঁকা করা দুপুরে জানলার ধারে দাঁড়িয়ে দেখেন স্কুল থেকে ছেলে মেয়েকে কোলে নিয়ে বাড়ি ফিরছে বাবা মায়েরা। কেউ কেউ সন্তানের কষ্ট লাঘব করতে বইয়ের ব্যাগটাও তুলে নিয়েছে নিজেদের কাঁধে। দীর্ঘশ্বাস ফেলে সুজাতা দেবী ভাবেন, এই বাবা মাই একসময় বোঝা হয়ে যায়, কিভাবে সন্তানের কাছে বোঝা যায় না। দুপুর গড়িয়ে বিকেল হয়, পড়িমড়ি করে লোক বাড়ি ফেরে ক্লান্ত শরীরে। সুজাতা দেবী এসে বিছানায় বসেন। একটু পরেই সন্ধ্যা নামে, পাখিরা বাসায় ফেরে। তিনি আবার এসে জানলার ধারে বসেন। একবার শুটিংয়ের ব্যস্ততার সুজাতা দেবী পলাশকে নিজের এটিএম কার্ড দিয়ে বললেন, টাকাটা তুলে নিয়ে আয় তো। আশপাশের কো আর্টিস্টরা বলল, দিদি এক ভুল বারবার করো না, একজন ড্রাইভারকে এত বিশ্বাস ঠিক নয়।
তিনি হেসে বলেছিলেন, বিশ্বাস ভেঙে গেলেও বিশ্বাস শব্দটার প্রতি সম্মান কমেনি। আমি পলাশকে ছেলের মতো দেখি। এক ছেলে দেখেনি তো কী হয়েছে, আরেকজন তো আছে। আশেপাশের লোকজন ফিসফিস করে বলে, বুড়ি এই করেই মরবে, ঠিক মরবে। যেদিন ঘরে খুন করে সব নিয়ে পালাবে বুঝবে। আজকাল তো এসব আকছার ঘটছে, সেকেলে মানুষ, তাই ঠকেও শেখে না। সুজাতা দেবী শুটিং শেষে বলেন, পলাশ বাজার যাব একটু। পলাশ বলে, আপনার বাজার আমিই করে রেখেছি, বাড়ি ফিরে বিশ্রাম নিন, কাল আবার কল টাইম আছে। একদিন শুটিং চলাকালীন অসুস্থ হয়ে পড়লেন। সুজাতা দেবীকে নিয়ে হৈ হৈ করে ছুটে এলো পলাশ। দেখল মানুষটা লুটিয়ে পড়েছেন মাটিতে, জ্ঞান ফেরানোর চেষ্টা চলছে। পলাশ সস্নেহে সুজাতা দেবীকে কোলে তুলে অ্যাম্বুলেন্সে তুলল। ওর চোখ থেকে টপ টপ করে গড়িয়ে পড়ল জল। দীর্ঘ দশ দিন হাসপাতালে ভর্তি থাকার পর বাড়ি ফিরলেন তিনি। ছেলে মেয়েদের খবর দিলেও তারা এসে উঠতে পারেনি। পলাশ এতদিন হাসপাতালে পড়েছিল, সুস্থ হতেই সুজাতা দেবীকে হাত ধরে ঘরে আনলো সে। বলল, জবা এখন থেকে দিনরাত আবিরকে নিয়ে আপনার সাথেই থাকবে, কোনো অসুবিধে হলে ফোন করলে আমি চলে আসব। কিন্তু সুজাতা দেবী পুরোপুরি সুস্থ হলেন না। বিভিন্ন টেস্টের পর ধরা পড়ল আরও কঠিন রোগ। এখন অসুস্থ সুজাতা দেবীর একটাই ভরসা, ড্রাইভার পলাশ। আবার অসুস্থ হলেন তিনি। গত তিন দিন সুজাতা দেবী ভেন্টিলেশনে আছেন, যুদ্ধ করছেন মৃত্যুর সাথে। বাজারে দু লক্ষ টাকা ধার নিয়ে রক্তের সম্পর্কহীন পলাশ সুজাতা দেবীর চিকিৎসা চালাচ্ছে। ও বলেছে, আমার এক মা নেই, আরেক মাকে হারাতে দেব না। পলাশের মতো কিছু মানুষের জন্য সমাজ আজও সুন্দর। এরাই মানুষকে বিশ্বাস শব্দটার উপর থেকে পুরোপুরি আস্থা হারাতে দেয় না। এই নিঃস্বার্থ ভালোবাসা বুঝিয়ে দেয় দুনিয়া এখনও স্বার্থপরদের আয়ত্তে চলে যায়নি। কেমন লাগলো জানিও, ভালো লাগলে সাথে থেকো। সকলকে অনেক অনেক ভালোবাসা আর ধন্যবাদ। আমি তোমাদের।